নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেছি। আর গাছে দেখো কি সুন্দর জবা ফুল হয়েছে, তাই ভাবলাম দেখিয়ে দিই ছাদে কত সুন্দর জবা ফুল গাছটা। আর এই দেখো, আমি কিন্তু এখানে কিছুটা কাপড় জানোই প্রতিদিন কাচাকুচি করে নিই, আর এই চলে এসেছি ছাদে কিন্তু কাপড় জামা মেলতে। তো এইদিকে কাপড় জামাগুলো মেলা হচ্ছে, আর এইদিকে দেখো আমি তোমাদের তো আগে আকাশ দেখিয়ে দিয়েছি, সেটাই গো। প্রত্যেকটা কাজই কিন্তু আমাদের সবাইকে কিন্তু করতে হয়। আমি কিন্তু কি মনে করি বলো তো, মেয়েদের না কোনো ঘর বাড়ি হয় না। সত্যি কথা বলতে গেলে ভাগ্যের দোয়াই দিয়ে নিজের সংসারটাকে আমরা সব সময় সুন্দরভাবে ম্যানেজ করে চলি। কারণ আমরা দেখো বলি যে মেয়েদের বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে যেতেই হবে, এটা ওর ভাগ্যে কী হবে, শ্বশুরবাড়িতে গিয়ে কী হবে ভাগ্যে, সেটাই কিন্তু কথাটা। প্রত্যেক মানুষের যে প্রত্যেক মেয়ের ভালো ভাগ্য হবে সেটাও না। তখন আমরা কি বলি, আমার ভাগ্য খারাপ, সেই জন্য আমার ভাগ্যে এটা হয়েছে, এটা কিন্তু আমরা ভাগ্যের দোয়াই দিই। কিন্তু দেখো সেই ভাগ্যের দোয়াই দিয়ে প্রত্যেকটা মেয়েরা কিন্তু সুন্দরভাবে সংসার কিন্তু কষ্টর মধ্যে হলেও সুন্দরভাবে করার চেষ্টা করে। সেই আমিও তাই, তার মধ্যে কিন্তু একজনা। আর এই দেখো, জানোই তো আমার মশলা চা, সকালবেলা মশলা চা করতে লেগেছি কিন্তু আমি। তার মধ্যে দেখছি গোলমরিচটা বাটানে, এই দেখো গোলমরিচের ইয়েটা বার করে রেখেছি। আমি গোটা গোলমরিচই নিয়ে এসেই বাড়িতে এসে পেস্ট করে দিই। আর এর মধ্যে কিছুটা চা পাতা, জানোই তো আমি এক প্যাকেট করে চা পাতা এর মধ্যে ভরে রাখি, আর কিছুটা করে আলাদা জায়গায় বার করে দিই যেটার মধ্যে মশলা চা থাকে সেখানটাতে। তা এই দেখো, আর গোলমরিচের গুঁড়োটা প্যাকেটটা রেখেছি গুঁড়ো করে নেওয়ার জন্য কিন্তু। তার কারণ হচ্ছে গোলমরিচের গুঁড়ো করলে কি বলতো, কেনার থেকে বেশি ভালো নিজে হাতে তৈরি করে নিয়ে, এর ঝাঁঝটা না বেশি আর ভালো, দামটাও তো বেশি গোলমরিচের, গোটা গোলমরিচ। আর দেখো একটা সোয়াবিনের প্যাকেট বার করেছি, সোয়াবিনটাকে আমি কিন্তু বার করে নেব। আর দেখো চিনি পরে দিয়ে নিচ্ছি, কারণ আমি তো চায়ে চিনি খাই, আর ওদিকে তোমাদের দাদাভাই কিন্তু চায়ে চিনি খায় না, তার জন্য দুজনের আবার আলাদা, সেই জন্য চিনি ছাড়াই চা করে নিই। আর আমি কিন্তু নিজেরটা পরে চিনি দিয়ে নিই। তো এই দেখো চা কিন্তু করে নিচ্ছি আমি, লাল চা দুইজনের জন্য করে নিলাম। কারণ কি বলতো, চিনি দিয়ে করব ও খাবে না, সেজন্য আলাদা আলাদাভাবে নিজেরা করে নিই। কারণ যখন যে খাই তখন চিনি, আমার ওটা অভ্যস্ত হয়ে গেছি গো এখন। আমার মেয়েরও তাই, ও আবার বেশি চিনি খায়, ও যখন চিনি খায় তখন ওর জন্য আমি বেশি করে চায়ে চিনি দিয়ে করে দিই ওরটা। আর দেখো চা নিয়ে ব্যালকনিতে চলে এসেছি। ব্যালকনিতে আসা মানে আমার গাছপালা দেখা, গাছপালাগুলো দেখছিলাম আর চা কিন্তু খাচ্ছিলাম আমি। আর আজকে কিন্তু আমার কুমড়ো গাছগুলো তোমাদের দেখিয়ে দেবো। আজকে কিন্তু নিজের হাতে কুমড়ো গাছের ডগা কাটবো আমি, কেটে কিন্তু চচ্চড়ি করব। তাই বসে বসে গাছগুলোকে ভালো করে দেখছিলাম, সবুজ আর সতেজ গাছ দেখে যে কি ভালো লাগে না। আর দেখো হলুদ পাতা নোংরা যেগুলো গাছের পাতা ঝুলছে এদিকে ওদিকে সব পরিষ্কার করে দিই। আর এদিকে আমি জামা কাপড়গুলো নিয়ে নিচ্ছি, কিছুটা জামা কাপড় ওদিকে থাকে, কিছুটা জিনিস ওখানে ছিল গিয়ে রাখলাম। এই দেখো আর এই দেখো চুড়িদারটাও কিন্তু গুছিয়ে নিচ্ছে। আর ওই ঘরে তোমাদের দেখতে পাচ্ছ একটা গামছা চলছে চেয়ারের মধ্যে, এটা কিন্তু ইগনোর করে নিও। কারণ কি বলো তো, ঘর সংসার তো, ঘরে তো বুঝতেই পারছো এরকম জিনিস হয়, এরকম জিনিসই হয়, সব দিকে গুছানো, সব দিকে গুছানো এরকমই হয়। তা এদিক ওদিকে জিনিস তো মানুষের থাকেই, বুঝতেই পারছো তো, সেই জন্যই। তাই দেখো আমি চুড়িদারটাকে কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর এইদিকে কিন্তু গুছিয়ে নেওয়ার পরে হ্যাঁ একবার ওদিকে আবার দেখতে গেছিলাম, দেখতে গিয়ে জামা কাপড়গুলো কিন্তু গুছিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু গুছানো চলছে। আর দেখো একটু একটু করে ওড়না, চুড়িদার, সব প্যান্ট ট্যান্টগুলো গুছিয়ে নিয়ে জায়গাটাকে কিন্তু আমি পরিষ্কার করে রেখে দিচ্ছি। আর এই দেখো আমি কিন্তু ঝুড়ি নিয়ে এসে হাজির, আমি কিন্তু ঝুড়ি নিয়ে এসে হাজির, কারণ ব্যালকনিতে আমি কিন্তু যাব কুমড়োর ডালগুলো কাটতে। তোমাদের আগেই বলেছিলাম কুমড়োর ডালগুলো কাটবো আমি, কারণ আজকে কিন্তু চচ্চড়ি করব। আর আমার গাছগুলো তোমাদেরকে ভালো করে দেখিয়ে নিই, তার কারণ হচ্ছে কুমড়ো গাছের গাছগুলোর যেমন ডগাগুলো হয়েছে, তেমন কিন্তু টাইম ফুলগুলো সুন্দর সুন্দরভাবে হয়েছে। আর ফুল দেখেছো কত সুন্দর ফুলগুলো, কিন্তু টাইম ফুল কিন্তু খুব সুন্দর ফুল হয়েছে। এই দেখো এখানে কিন্তু একটা পার্পেল হার্টও ফুল হয়েছে, এত ভালো লাগছে যে তোমাদের কি করে দেখাবো, সবসময় দেখাতে চাই গো তোমাদের গাছগুলোকে আমি। আরে দেখো কুমড়োর ডগাগুলো কি সুন্দর সবুজ আর সতেজ লগ লগ করছে জানো তো, এত সুন্দর। তা আমি সঙ্গে সঙ্গে কিন্তু কাটবো বলে রেডি। এই দেখো এইদিকেও কিন্তু ফুল হয়েছে পার্পেল হার্ট। যাক দেখো আমি কিন্তু কথাই বলতে বলতে কখন যেন আবার ভুলে যাব তোমাদের সব বন্ধুদেরকে ধন্যবাদ দিতে। তোমরা এত সুন্দর করে কমেন্ট করছো, তার জন্য কিন্তু তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকে যে বন্ধু আমার চ্যানেলে এসে কমেন্ট করেছে তার নামটাও কিন্তু বলে দিই। তার নাম হচ্ছে স্টোরি অফ ঈশা, 1.34K হচ্ছে সাবস্ক্রাইবার, আর হচ্ছে 193 মাত্র ভিডিও দিয়েছে। বিশাল বড় চ্যানেল, দারুণ সুন্দর। তোমরা কিন্তু সবাই মিলে একবার কিন্তু দেখবে, ভিজিট করবে। আমরা কিন্তু সবাই সবাইকে সাপোর্ট না করলে কেউ কোনোদিন আগাতে পারবো না।
বন্ধু কী কমেন্ট করেছে
সেটা তোমাদের সামনে তুলে ধরি। বন্ধু লিখেছে, একদম ঠিক কথা বলেছেন দিদি, কষ্টের সময় বোঝা যায় যে কে আপন কে পর। কি সুন্দর করে একটার পর একটা কাজ করে গেলেন, খুব ভালো লাগলো। দুটো হার্ট। এত সুন্দর কমেন্ট করেছো বন্ধু, তার জন্য তোমায় কিন্তু অনেক অনেক ধন্যবাদ। তুমি কিন্তু এত সুন্দর আমার চ্যানেলে এসে কমেন্ট করেছো, সত্যি গো তুমি একদম ঠিক কথা বলেছো। কষ্টের সময়তেই না মানুষকে বোঝা যায় যে কে আপন কে পর। সবাই হচ্ছে কি বলতো, ভালো টাইমে সবসময় থাকে, কিন্তু খারাপ টাইমে কেউ থাকে না। এটা কিন্তু একদমই শুধু আমার বলে না, প্রত্যেকটা মানুষেরই কিন্তু এই জিনিসটা ঘটে। ঘটে কি না সেটা বলো, তোমরা জানো, তোমরা জানো বলেই আজ কিন্তু তোমরা আমাকে সবাই সাপোর্ট করেছো। তো যাই হোক, এই দেখো এবার আমার চ্যানেলে চলে আসি। এই দেখো আজকে কিন্তু কুমড়োর ডগাগুলো কেটে নিচ্ছি। আর দেখো কেউ সবুজ সতেজ, এত সুন্দর না কুমড়োর ডগাগুলো, দারুণ লাগছে কিন্তু, জানো তো। এই দেখো আমি কিন্তু প্রত্যেকটা ডালপাল কেটে নিয়েছি, আর কিন্তু এবার আমি বসেই পড়ছি সবজিটা কাটতে। নিজের কাছে না সবজি যেমনই হোক দারুণ লাগে খেতে গো, কি ভালো যে লাগছিল, আমার খুব ভালো লাগে নিজের গাছে। দেখো দেখো কুমড়োর পাতাগুলো দেখেছো, সবুজ আর সতেজ।
আর উপরে হয় গ্রিলে, ওর জন্য পুরোদমে পরিষ্কার আর সবুজ আর সতেজ। আমার না খুব ভালো লাগছিলো কাটতে, জানো তো, আর তোমাদের দেখাতেও আমার খুব ভালো লাগছে, কারণ এত সুন্দরভাবে গাছগুলো কিন্তু উঠেছিল আমার। আর আমি কিন্তু এটা চচ্চড়ি করব, কুমড়োর শাক, ডাঁটা, আলু দিয়ে চচ্চড়ি। এটাও কিন্তু আমার শাশুড়ি মায়ের রেসিপি। উনি এটা করতেন, তখন কিন্তু বুঝতাম না যে কেমন লাগে। এখন না খেতে খেতে শ্বশুরবাড়ি ওইতে বললাম, থাকতে থাকতে অনেক কিছুই মেয়েরা না শিখে যায়। বলে না ভাগ্যের, ভাগ্যে যেমনই থাকে। এই যে দেখো, আমি কিন্তু খেতাম না বিয়ের আগে, সত্যি বলছি তোমাদেরকে, আমি কোনোদিন এসব সবজি টবজি আমার এসব ভালো লাগতো না, আমার মাও জানে। কিন্তু আমি কিন্তু শ্বশুরবাড়িতে এসে যখন খেতে পারতাম না, ভাগ্যে বলতাম এত খাবার, এরকম খাবার খেতে ইচ্ছে করে না, কিন্তু ওই করতে করতে না শিখে গেছি, জানো তো। আজ কিন্তু আমার এই শ্বশুরবাড়ির রান্নাগুলোই আমার কিন্তু অমৃত লাগে। তা যাই হোক, এই দেখো আমি কিন্তু এদিকে প্রেশার কুকারটাও ধুয়ে নিচ্ছি, কারণ একটু করব মুসুরির ডাল। ওদিকে তো চচ্চড়িটা হচ্ছে, আর এদিকে করবো মুসুরির ডাল। কি বলো তো, মানে একটুখানি তো ডাল টাল না করলে ভালো লাগবে না। আর পরে করে দেবো ডিম ভাজা, কারণ ওটা খাওয়ার সময় ডিম ভাজা করে নেবো, কারণ এখন করলে আবার ভাবো কেমন হয়ে যাবে, সেই জন্য দুপুরবেলা যখন খেতে বসি তখনই কিন্তু আমি ডিম ভাজাটা করে নিই। তা এই দেখো আমি আবার জলটাও কিন্তু ফেলছি না, জলটা কিন্তু আমি রেখে দিচ্ছি এটার মধ্যে। কারণ হচ্ছে কি বলো তো, এই জলটা ভাবো গাছে দেবো, গাছে দিলেই সবুজ আর সতেজ হয়ে যাবে। আমার প্রত্যেকটা গাছই তোমরা লক্ষ্য করেছো সবুজ আর সতেজ কিন্তু গাছগুলো ছিল আর আছে। আর দেখেছো, দেখো শাকটা কত সুন্দর সবুজ আর সতেজ। সত্যি দেখো আমার গাছগুলো কিন্তু প্রত্যেকদিন আমার রান্না করে আমার পেটে কিন্তু চলেই আসছে। সত্যি ওরা আমাকে সন্তানের মতন ভালোবাসতো, কিন্তু কি করব, কেটে ফেলে দেবো বলো? মানে আমি ওর মায়ের মতন, গাছগুলোর আমি মায়ের মতন, ওরা আমার সন্তানের মতন, কিন্তু তবুও গাছগুলো কিন্তু আমাকে দেখো আজকে আমার একদিনে রান্না কিন্তু করে দিল। এতটাই ভালো লাগছে যে তোমাদের কি বলবো। আগে ডাঁটা আলু আর আদা জিরে বাটা দিয়ে চচ্চড়ির মতন করে নিয়েছিলাম, পরে কিন্তু শাকটা আমি দিয়ে নিয়েছি, দারুণ লাগে। আর পাঁচফোড়ন দিয়েছিলাম ওর মধ্যে, এটাই। আর এইদিকে আমি কিন্তু ডাল করছি, মুসুরির ডাল কি স্পিডে করছি দেখো, কারণ তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমাকে তো করতে হবে, সেই জন্যই গো। কারণ ওইদিকে তো আবার অনেক কাজ, তোমাদের কি বললাম, প্রত্যেকটা মেয়েদের আমরা ভাগ্য বলে থাকি না যে হ্যাঁ এই ভাগ্যে আমাদের এটাই, এই ভাগ্যে আমাদের এটাই, সেটাই গো। ভাগ্যে নিজের কাজ তো করতেই হবে না, আমার ঘরের কাজ আমাকেই সারতে হবে, সেজন্যই জানো তো। তো এই দেখো এইদিকে কিন্তু চচ্চড়িটা এদিকে হচ্ছে, আর এদিকে কিন্তু ডাল হচ্ছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চেষ্টা করছি যাতে আমার কাজগুলো কিন্তু হয়ে যায়। আর এদিকে চলে এসছে মাহি, ও কিন্তু একটা মিষ্টি নিয়ে চলে এসছে আমার কাছে। মিষ্টিটা খাচ্ছে আর আমাকে দেখাচ্ছে। ও মিষ্টি খেতে এত ভালোবাসে যে কী বলবে, মিষ্টি জাতীয় জিনিসই ওর ভালো লাগে। তা যাই হোক, ও কিন্তু নিয়ে চলে এসেছে, এদিকে মিষ্টি খাচ্ছে, আর আমি কিন্তু তোমাদেরকে একটু করে ওকে দেখিয়েও দিচ্ছি। আর এখানে নিয়ে এসেছি আটা। জানো তো আমি তো একবারে সব কাজ করি, সব লাস্টে আমি কিন্তু আটা মেখে রুটি করে রাত্রেবেলার জন্য রেখে দেবো। কে আর করবে বলো, রাত্রেবেলায় না টাইম পায় না গো, এটাই। তা যাই হোক, এই দেখো পুচকি কিন্তু ভিডিও করছে আমার সঙ্গে। তা পুচকিকে দেখাচ্ছি তোমাদেরকে, আর তোমাদেরও ভালো লাগে আর আমারও ভালো লাগে ভিডিও দেখাতে।
এই দেখো ওইদিকে আবার পালাচ্ছে, একবার ওদিক একবার এদিক, এই করছে। কি আর করব, চারিদিকে দৌড়াদৌড়ি করছে, আর আমি কিন্তু মাঝখানে এদিক ওদিক করে করে কাজও করছি আর তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। চলো ব্যালকনির দিকেই যাই একটু, ব্যালকনিটা একটু দেখে নিই, সব দিকে একটু ঘুরে ঘুরে কাজ করি জানো তো, একবারে রান্নাঘরে কাজ করি না। আর এই যে সকালবেলা তোমাদের গোলমরিচের প্যাকেটটা দেখিয়েছিলাম, এই দেখো আমি না এইভাবে একটু তাওয়াতে গরম করে নিই, রুটি করার পরে তাওয়াতে একটু গরম করে নিলাম, তাতে না মিক্সিতে ঘোরাতে সুবিধা হয় আর অনেকটাই হয়ে যায়। এতে না আমার কিন্তু চাটা খেতে ভালো লাগে, কারণ গোলমরিচের গুঁড়ো খাওয়া শুনেছি ভালো গলার পক্ষে, সেজন্যই আমরা কিন্তু খাই। আর দেখো পুচকির কাছে আবার চলে এসেছি, ও কিন্তু বসে বসে মিষ্টি খেয়েই চলছে, তা ওর মতন ও করছে। আর এদিকে কিন্তু আমি গরম খোলায় একটু গরম করছি, আর পাশে কিন্তু দুধ হচ্ছে। আর এই দেখো মিক্সিটা কিন্তু আমি ঘুরিয়ে নিয়েছি। আর এইদিকে কিন্তু এই দেখো মশলা চা রাখার জায়গাটায় আমি কিন্তু সবটাই কিন্তু আমি ঢেলে নিচ্ছি। এই দেখো তোমরা দেখতে পাবে না অন্ধকার অন্ধকার, কারণ ওটা তো কালো, হ্যাঁ গোলমরিচের গুঁড়োটা সেটাই গো। তাই এর মধ্যে সবটাই দুটো তিনটে কৌটোর মধ্যে আমি ঢুকিয়ে রাখছি, দাঁড়াও তোমাদের সেটাও দেখাচ্ছি। আসলে কি বলতো, আমাদের গোলমরিচ চা না খেলে না খেতে ইচ্ছাই করে না। আমি কিন্তু প্রতিদিনই লাল চায় একটু গোলমরিচ দিই, আমাদের মিষ্টি মিষ্টি চা খেতে বেশি ভাল লাগে না জানো। এই দেখো কত, দেখো তিন জায়গায় হয়েছে গোলমরিচের গুঁড়ো, আর দু জায়গায় দেখো লং আছে, এক জায়গায় দেখো চা পাতা আছে। চিনিটা এর মধ্যে রাখি না, কারণ সব চিনি টিনি পড়ে গেলে মুশকিল, সেজন্যই। আর এই দেখো ঘরে কিন্তু চলে এসেছি, এবার কিন্তু এসি টেসিগুলোকে আমি মুছছি। দেখেছো তো প্রতিদিন আমি এগুলো মুছি, তা ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই, কারণ দেখো আমাদের ওই যে বললাম নিজের কাজ নিজেরাই করতে হয়, নিজেদের ঘর বাড়িকে নিজেরাই পরিষ্কার করি সব সময়, কারণ আমাদের তো মেয়েদের তো নিজের কোনো ঘর বাড়ি হয়ই না। এক সময় বাবার বাড়িতে নিজের ঘর বাড়ির মতন করে এসেছি, আবার দেখো শ্বশুর বাড়িতে এসে শ্বশুর বাড়িতে যেখানে স্বামীর ঘর সেখানে কিন্তু প্রত্যেকটা মেয়েরাই আমরা কিন্তু এভাবে কিন্তু নিজের আপন ঘর বলে করে চলি। আবার জানি না বয়সকালে জানি না কোথায় থাকবো, কারণ একার একার মানুষ তো বয়সকালে দেখবে প্রত্যেকটা মা বাবাই তখন খুঁজে অবলম্বন তার সন্তানদের কাছে, কারণ পারবো না তখন যখন তাদেরকে দেখতে হবে, তাদের বাড়িতে আবার কেমন কী হবে সেটাও ভাগ্যের ব্যাপার। দেখেছো মানি প্ল্যান্ট গাছটা ঝুলিয়ে দিয়েছি, কি সুন্দর লাগছে। সেজন্য মেয়েদের কিন্তু না কোনোদিন ঘর হয় না, কেন যে এটা বলে সত্যি কথা। দেখো মেয়ে ছাড়া ছাড়া কিন্তু সংসারই হয় না আমার মতে, কিন্তু আবার দেখো বলবে মেয়েদের কোনো ঘর হয় না, এটাও কিন্তু আমার একদমই ভালো লাগে না। আমরা ছাড়া তো ঘরই হবে না বলো তো সত্যি করে। একটা বাড়িতে বউ বা মেয়ে না থাকলে কোনো দিনই সংসার পরিপূর্ণ হয় না। যে বাড়িতে শুধু ছেলেরা থাকে সে বাড়িতে যদি একটা মেয়ে থাকে, ঘরের ভিতরে দেখবে একটা লক্ষ্মী স্ত্রী চলে আসে, আমার তাই মনে হয়, কারণ আমার শ্বশুরবাড়িতে আমার তাই হয়েছিল। আর এই দেখো সবটাই কিন্তু মুছে টুছে নিচ্ছি আমি এগুলোকে। এবার কিন্তু আমি সার্ফ জলে একটুখানি কাপড় দিয়ে আমি কিন্তু দেয়াল টেয়ালগুলোকে মুছে নিচ্ছি, কারণ এগুলো আমি প্রত্যেক দিনই করি, তাই এগুলো করতে করতেই ভিডিওটা কিন্তু আমি শেষের দিকেই যাচ্ছি।
আচ্ছা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করছো, আর কিন্তু তোমরা আমার সঙ্গে থাকবে, প্রতিদিন সুন্দর সুন্দর কমেন্ট করবে, একটা করে লাইক করবে, আর কিন্তু পারলে একটা করে হাইপ চিহ্ন দিয়ে দিবে। আমি কিন্তু হাইপ পয়েন্ট পেয়ে যাব, আর আমিও খুশি হয়ে যাবো তোমরা আমাকে হাইপ করছো। যাই হোক, দেখো তোমরা কীভাবে যদি আমার সঙ্গে থাকো আমি নিশ্চয়ই তোমাদেরকে প্রতিদিন একটা সুন্দর করে ভিডিও দেখাতে পারবো। তা দেখো আজকের মতন আমি বিদায় নিচ্ছি, টাটা।